ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর তখন সবে ওপার থেকে এপারে এসে উল্টোডাঙ্গা নামক স্থানের নিকটে একটা জায়গা নিয়েছেন, অল্প একটু জায়গা। সেই জায়গায় কোনো মতে একখানা ছোট ঘর করে ashram হয়েছে, একটা বট গাছও লাগিয়েছেন। তখনকার দিনের ভক্ত ছিল নরেন মণ্ডল। তিনি ওই পাশে এসে, ঠাকুরের পাশে এসে স্থান করে নিয়েছিলেন। তিনিও একটা ঘর বেঁধেছিলেন। উনি সবসময়ই ঠাকুরের সঙ্গে থাকতেন। ওইখান থেকে যখন ঠাকুর বাগদায় চলে গেলেন, তখন সেই মানুষটা আবার বাগদায় গিয়েও জায়গা রাখলেন। ঠাকুরের পাশে পাশেই সব দিন ছিলেন। আশা করা যায় তিনি এ জগৎ থেকে পরজগতে গিয়েও ঠাকুরের সাথে সাথেই আছেন, কাছে কাছেই আছেন। যাই হোক, তখন নরেন মণ্ডল ঠাকুরের দীক্ষা নিয়ে ঠাকুরের সঙ্গে সঙ্গেই থাকেন। এখন আশ্রমের যে অনুষ্ঠান হয়, নরেন মণ্ডল সেইখানে মুখ্য ভূমিকা গ্রহণ করেন। একবার 1974 সাল, যেটা নাকি আমাদের অবাঞ্ছিত সময়, ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব 14 নম্বর আশ্রমে বসে লীলা সম্বরণ করেছিলেন। সেই অবাঞ্ছিত সময়টা ভক্তদের এবং আমাদের, অর্থাৎ যিনি লিখেছেন নীলরতন মৃধা কাকু পাঠিয়েছেন, বললেন সকলেরই মন তখন উচ্ছন্ন ভাব, সকলেরই মন খারাপ, তার মধ্যে দিয়ে চলছে, সকলকেই চলতে হচ্ছে। এই নরেন মণ্ডলের সন্তানাদি হতো না। সন্তানাদি না হলে তখন ওই ভক্ত যারা অন্যান্য ভক্ত বা গুরু ভাই ছিলেন, তারা বলতেন যে ওইখানে মানত কর, যা ঠাকুরের কাছে গিয়ে মানত করলে পরে তোর সন্তান হবে। যাই হোক, সেইভাবে মানত করার পর সন্তান হলো। সন্তান হলে আনন্দে তখন স্বামী স্ত্রী মনে করলো ঠাকুরের উৎসব করতে হবে, ঠাকুরের জন্ম উৎসব করতে হবে। তাই ঠাকুরের জন্ম উৎসব করত।
করতে করতে কয়েক বছর জন্মোৎসব হয়ে গেল। এইবার অভাব এমনভাবে গ্রাস করলো যে জন্ম উৎসব করা আর সম্ভব হবে না। তখন ওই মনমরাভাবে চলে, উৎসব তো হবে না, মনমরাভাবেই চলতে থাকে। অধীর মণ্ডল বলে একজন ছিলেন, তিনিও ঠাকুরের ভক্ত। তিনি ছিলেন নরেন মণ্ডলের আত্মীয়। এই নরেন মণ্ডল এবং অধীর মণ্ডল খুব ঘনিষ্ঠভাবে চলাফেরা করতেন। দুই মেয়ে, তখন দুই মেয়ে হয়েছে, দুই মেয়ে বড় হয়েছে, ছেলেকেও স্কুলে পাঠাচ্ছে। এইবার ভাবছে ঠাকুরের জন্ম উৎসব করব কি করে, কিন্তু ঠাকুরের জন্ম উৎসব করা, স্বামী স্ত্রী এই কথাটা ঘরের মধ্যে ঘরোয়া কথা স্বামী স্ত্রী আলোচনা করছে যে আমরা এবার ঠাকুরের জন্ম উৎসব করব কি করে। দুজন কথা বলতে বলতে এই দুঃখ জানাজানি করতে করতে দুজন একদম মুহ্যমান হয়ে গেল যে সব বছর ঠাকুরের উৎসব করি, ঠাকুরের ভক্তবৃন্দ সব আসেন, আনন্দ করেন, আর এইবার বাড়িতে উৎসব হবে না, কেমন যেন মনটা একেবারে দুর্বল হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। দুজনে কান্নাকাটি করে রাত্রে শুয়ে পড়েছেন ঘরে। এইবার রাত্রে তারা তো শুয়েই আছেন, তারা তো জানেন না কিছু। ঠাকুর যে স্বপ্ন দেখালেন নরেন মণ্ডলকে, বললেন, নরেন নরেন ওঠ তো। নরেন উঠে বসেছেন। ঠাকুর বললেন যে এক কাজ কর, অধীর নাকি এবার উৎসব দিতে পারবে না, জন্মোৎসব নাকি অধীরের বাড়ি হবে না, চল তো দেখি কি করে না হয়ে পারে, চল আমি হাঁটলাম, তুই আসতে লাগ। বেরিয়েছেন, ঠাকুর আর নেই। ইনি বেরিয়ে ওই অন্ধকারের মধ্যে লাইট জ্বালিয়ে চলেছেন। যে অধীরের বাড়িতে গেলেন, যে ডাক দিলেন, অধীর অধীর, কেউ শোনে না। কয়েক ডাক দেওয়ার পরে ঘুম ভাঙল। কি ব্যাপার এত রাতে নরেন্দা? তখন বললেন যে অধীর, ঠাকুর কই? বলে, ঠাকুর কোথায়? ঠাকুর বলে, ঠাকুর তো আমাকে ডেকে আসলেন কেবল। এ সময় কিন্তু ঠাকুর উঠে গেছেন, ঠাকুর নেই জগতে, দেহ ধারণ করে নেই। ঠাকুর আমাকে ডেকে আসলেন, বললেন আমি হাঁটলাম অধীরের বাড়িতে, তুই আয় দেখি কি করে উৎসব না হয়। তাহলে আমিও তো সেই হিসেবেই চলে আসছি। এখন বাবা কই? তখন সবাই কান্নাকাটি, বাবা নেই, যিনি ডেকে এলেন তিনি কোথায়? কান্নাকাটি, একটা অসম পরিস্থিতি দেখা দিল। তখন মনে করলেন যে কি করা যায়, চল এই কথা তো আমাদের যে উৎসব হবে না এ কথা তো একমাত্র আমরা স্বামী স্ত্রী দুজনে বলতে বলতেই শুয়ে পড়েছিলাম, আর তো কিছু বলা বলি হয়নি, কেউ তো জানে না। বলে ঠাকুর এসে আমার তো বললো যে এরকম অধীর চল, তুই না গেলে পরে হবে না, আয় ওদিকে দেখি কি করে উৎসব না হয়ে পারে। এইবার তিনজনের বুদ্ধি এলো, অধীররা স্বামী স্ত্রী এবং নরেন মণ্ডল তিনজনের বুদ্ধি এলো, চলো আশ্রমে তো এতক্ষণ আরতি কীর্তন শেষ হয়েছে, ভোর আরতি, চলো এইবার যাই যে বীরানন্দ স্বামীজিকে গিয়ে বলি ঘটনাটা। এইবার যে ওখানে বললেন যে স্বামীজি এই ব্যাপার, ঠাকুর তো এনাকে স্বপ্ন দেখিয়েছেন আর ইনি এসেছেন, তা আমার তো এই অবস্থা, আমি এখন কি করব, আপনি বলেন। তখন বীরানন্দ স্বামীজি বললেন, আরে ভেঙে পড়িস কেন, তিনি তো উৎসাহ দেয়া লোক, ভেঙে পড়িস কেন? আর ঠাকুরের আশ্রমে গম হয়েছিল, সেই গম রয়েছে 20 কেজির মতো, নিয়ে যা, উৎসবে যত ভক্ত আসবে সবাই রুটি খাওয়াবি, যা বানিয়ে খাওয়াবি যা, আর এদিক সেদিক করে উৎসব হবে, উৎসব হবে না বলিস কি? এরপরে অন্য অন্য ভক্তরা সবাই যখন শুনলেন যে এই অবস্থা, উৎসব হবে না, সবাই সবাই মিলে তখন সাহায্য করতে শুরু করলেন। সাহায্য করতে করতে দেখা গেল বিরাট করে উৎসব হলো এবং এত আনন্দ হলো যে এত আনন্দ বহুদিন হয়নি। খুব আনন্দ হলো, ভক্তরা ডাল রুটি খেলেন, সবাই আনন্দ করলেন। এইভাবে উৎসব হয়ে গেল। তাই বিপদের কাণ্ডারি যিনি, তিনি মানুষের বিপদ দেখলে কিভাবে যে তাকে বিপদমুক্ত করেন। আমরা তো অনেকে অনেক ধাক্কায় পড়ে আমরা এগুলো জানি, কিন্তু অনুভব করি না কে আমাদের এই বিপদ সরালো, এইটা আমরা খুঁজি না। আমরা সবকিছুই জানি, সবকিছু বুঝি, বুদ্ধিমান কম না, জ্ঞানী খুব, কিন্তু এতটুক বুঝি না যে কোন মানুষটা আমার কাছ থেকে এই জিনিসগুলো সরাচ্ছে, আমার প্রিয় কে, কোন মানুষটা আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে আপন, সবচেয়ে আপনজন, প্রাণের প্রাণ, জীবনের জীবন, সেই মানুষটাকে আমরা খুঁজি না, বুঝি না। তাই আসুন সকলে মিলে আমরা যেন এই সকল ভক্তের লীলা কাহিনী যেমন আমাদেরও লীলা কাহিনী তেমনই রয়েছে, আমরা সেটা অনুভব করিনি, তাই জানতে পারিনি।
যাই হোক, লীলাটা অনেক বড়, আমরা আর এক খণ্ডে চেষ্টা করব। এই খণ্ডে এইখানেই থাক, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। যদি ঠাকুর কোনোদিন এই বিদায় থেকে আবার ফিরিয়ে আনেন তাহলে আবার মিশব। ততদিন আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, ঠাকুর আপনাদের কৃপা করুন, ঠাকুরের কাছে রেখে দিন, তার আনন্দযজ্ঞে আপনারাও শরিক হয়ে চলাফেরা করুন, এটাই আমার কামনা। জয় সত্য হরি, জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন। জয় সত্য হরি। সবাই ভালো থাকুন, সবাই সুন্দর থাকুন।